আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এলাম গরুর ভুঁড়ি ভুনা রেসিপি নিয়ে। তো ভুঁড়ি ভুনা করলে যাতে কোনো বাজে স্মেল না আসে এর জন্য ছোট ছোট কিছু টিপস দিব। আর আশা করি আমার রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
প্রথমে আমি একটা বাটিতে 1 কেজির মতো ভুঁড়ি, পরিষ্কার করা ভুঁড়ি নিয়ে নিয়েছি আর ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখনও আমি ধুইনি, তবে ধুয়ে আমি তারপরে সিদ্ধ করে নেব এটাকে। তো সিদ্ধ করার জন্য আমি একটা প্যানের ভিতর দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি, দিয়ে দিয়েছি হলুদ আর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। এতে করে ভুঁড়ি থেকে কিছুটা গন্ধ চলে যাবে কিছুক্ষণ জাল করার জন্য। তো আমি এখানে প্রায় 15-20 মিনিটের মতো ভুঁড়িটাকে জাল করে নিব। ভুঁড়ি থেকে গন্ধ চলে যাওয়ার জন্য কয়েকটা স্টেপ ফলো করলে কিন্তু ভুঁড়ি থেকে পুরোপুরিভাবে গন্ধ চলে যায়। আগে যখন আমার আম্মার রান্না করতো ভুঁড়িটা, আমরা দেখতাম যে ভুঁড়িটাকে 2-3 দিন ধরে একইভাবে জাল করতে করতে এটাকে একেবারে ভাজা ভাজা করে ফেলতো, তারপরে এটাকে রান্না করতো মশলা দিয়ে। তো যা হোক, নগদের পরে যখন তখন রান্না করতে হবে কি করে গন্ধ ছাড়া, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমার ভুঁড়িটা বেশ কিছুক্ষণ জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ভুঁড়ি থেকে পানিটা ঝরিয়ে ফেলে দিব আর আমি পরের স্টেপে চলে যাব। আবার আমি সেই একই প্যানটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিছুটা তেল দিয়ে দিয়েছি আর কিছু শুকনো মশলা নিয়েছি। এবার এই মশলাটা আমি যেভাবে ব্যবহার করব এতে করে ভুঁড়ির যে গন্ধটা তা থাকবে না। তো আমি তেজপাতা, এলাচ, দারচিনি এবং গোলমরিচ ও লং নিয়ে নিয়েছি। এগুলাকে আমি প্রথমে তেলে একটু ফ্রাই করে নিব, যতক্ষণ পর্যন্ত না এই এলাচটা দেখবেন যে তেলের ভিতর যে একটু ফুলে উঠে এবং সুন্দর একটা স্মেল বের হয় এই মশলা থেকে, ততক্ষণ ভেজে নিব। তো আমি আরও একটা মশলা এর ভিতর দিয়ে দিব, সেটা হচ্ছে জিরা। তো আমি অল্প কিছুটা হাতে করে একটু জিরা দিয়ে দিয়েছি। তো এবার কিন্তু আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ আছে। তো পেঁয়াজটাকে আমি ভেজে নিব ততক্ষণ যতক্ষণ না এটা কালারটা চেঞ্জ হয়ে যায়, ব্রাউন কালার আসে। তো দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার এসে গিয়েছে। তো এর থেকে বেশি পেঁয়াজটা কিন্তু ভেজে নেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট দিয়ে চুলা আঁচটা কম রেখে তারপরে আমি একটু ভুনে নেব মশলাটা। তো মশলাটা কষানোর পরে তেলটা যখন মশলার উপরে চলে আসবে তখনই এর ভিতরে পানি দিয়ে দিতে হবে। আর পানি না দিলে বেশি কষাতে গেলে তারপরে মশলাটা কিন্তু পুড়ে এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো পানি দিয়ে তারপরে যে শুকনো মশলাগুলো দেবেন সেটা দেওয়া শুরু করবেন। আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চা চামচ উঁচু করে, জিরা গুঁড়ো 1 চা চামচ উঁচা করে, তারপরে লবণ স্বাদ মতো, তারপরে নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া। এটা একটু বেশি দিচ্ছি কারণ ঝালের পরিমাপ একটু বেশি থাকে বটে বা ভুঁড়িতে। তো এবারেও আমি স্বাদ মতো ঝালটা নিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। তারপরে নিচ্ছি হলুদ গুঁড়া, এটা উঁচু করে না, এটা সমান করে 1 চা চামচ। তো শুকনো মশলা দেওয়া হয়ে গেলে তারপরে এই সবগুলো মশলা একসঙ্গে খুব ভালো করে অল্প আছে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো খুব ভালো করে কষানো হয়ে গেলে তেলটা উপরে ভেসে উঠলে দিয়ে দিচ্ছি সেই ভুঁড়িটা। আর ভুঁড়িটা আমি কিন্তু ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো এবার ভুঁড়িটা দিয়ে খুব অল্প আছে ভুঁড়িটাকে কষিয়ে তারপরে পানি ছাড়া এটাকে জাল করে নিব ঢাকনা দিয়ে। তো যতক্ষণ পারবেন এভাবে অল্প আছে ভুঁড়িটাকে বেশ কিছু সময় নিয়ে জাল করে নেওয়ার বা কষিয়ে নেওয়ার। তো ঢাকনা দিয়ে আস্তে আস্তে এভাবে করে রান্না করলে কিন্তু ভুঁড়িতে কোনো প্রকার গন্ধ থাকে না। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি বা রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পানি, আর এই পানিটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এর ভিতরে একটা রসুন আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এই রসুনটা আগে দিলে বেশি ভালো হয় যখন ভুঁড়িটা কষিয়ে নেওয়া হয় সেই সময়। তো যা হোক আমার মনে ছিল না। তারপরে আমি রসুনটা দিয়ে আবার কিছুক্ষণ জাল করেছি। তো পানি শুকিয়ে গিয়েছে। এবার আমি দেখে নিব যে ভুঁড়িটা সিদ্ধ হয়েছে কিনা। ভুঁড়িটা সিদ্ধ হয়ে গেলে তারপরে ভুঁড়িটাকে একটু সাইডে সরিয়ে রেখে ওই একই চুলায় আমি একটা মশলা তৈরি করে নিব। তো মশলা তৈরি করার জন্য আমি একটা তেজপাতা, 2-3 টুকরা দারচিনি, এলাচ এবং অল্প কিছুটা দিয়ে দিয়েছি গোলমরিচ। তারপরে লাস্টে যখন এটা একটু ভাজা হয়ে যাবে তারপরে লাস্টে দিয়ে দিব জিরা, কারণ জিরা ছোট দানা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো পুড়ে না যায় এর জন্যে একটু পরে দেব জিরাটা। তো এবার আমি দিয়ে দিচ্ছি জিরা। তো সবগুলো মশলা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা ফ্লেভার আসলে তারপরে নামিয়ে গুঁড়া করে নিব। তো আবার আমি ভুঁড়িটা দিয়ে দিচ্ছি আর সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব আর দিয়ে দিব ব্রেস্তা।
তো বেরেস্তা এবং এই মশলা সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিব।
আর ভুঁড়ি রান্নার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো পানির পরিমাপ নাই, যতক্ষণ সিদ্ধ না হবে পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে।
তো অনেকভাবে তো ভুঁড়ি রান্না করে দেখেছেন, এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।